ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা নতুন কলেজে ভর্তি হয়েছো, তোমরা অনেকেই তোমাদের পছন্দের কলেজে চান্স পেয়েছো, আবার অনেকেই তোমাদের পছন্দের কলেজে চান্স পাওনি। এই নিয়ে অনেকেই টেনশন রয়েছে যে কিভাবে তোমাদের পছন্দের কলেজে যাওয়া যায়। ডিয়ার স্টুডেন্ট, চিন্তার কোনো কারণ নেই, আমি তোমাদের সেই উপায়টা বলে দেব। সেই উপায়টার নাম হচ্ছে কলেজ ট্রান্সফার। কলেজ ট্রান্সফার করে তুমি তোমার পছন্দের কলেজে চাইলে তুমি যেতে পারবে, তবে তার জন্য কিছু নিয়মকানুন রয়েছে। কলেজ ট্রান্সফার করার জন্য A to Z নিয়মকানুন আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে আলোচনা করব, যা তুমি জেনে অনেক উপকৃত হবে। সো তুমি যদি মনে করো কলেজ ট্রান্সফার করতে চাচ্ছ, বিভিন্ন কারণ থাকতে পারে, সো সেই কারণে যদি তুমি কলেজ ট্রান্সফার করতে চাও তাহলে তোমাকে এই ভিডিওটি A to Z দেখতে হবে। A to Z দেখার মাধ্যমে তুমি সকল নিয়ম জানতে পারবে, প্রসেসগুলো তুমি ধীরে ধীরে জানতে পারবে। So hello my dear student, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। So welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. Okay dear student, দেখো কলেজ ট্রান্সফার করার বেস্ট নিয়ম সেশন হচ্ছে 2025-26। তোমরা যারা নতুন ভর্তি হয়েছো একাদশ শ্রেণীতে, তোমাদের কলেজ ট্রান্সফার করার জন্য নোটিশ প্রকাশ করা হবে। যখন নোটিশ প্রকাশ করা হবে তখন তুমি কলেজ ট্রান্সফার করতে পারবে। তখন তোমাকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কলেজ ট্রান্সফার শুরু হয়ে গিয়েছে, তুমি চাইলে কলেজ ট্রান্সফার নিতে পারবে। তার আগে তোমাকে বলে নেই যে কলেজ ট্রান্সফার বিষয়টা আসলে কি। অনেকেই হয়তো জানে না, আবার অনেকে জানে, তাদের জন্য অবশ্যই আবার নতুন করে বলছি। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো কলেজ ট্রান্সফার বিষয়টা হচ্ছে তুমি যে কলেজে এখন ভর্তি আছো সেই কলেজ থেকে যদি তুমি অন্য কলেজে যেতে চাও বা তোমার পিতামাতার বদলির কারণে তোমাকে যদি অন্য জায়গায় যেতে হয় তাহলে তোমাকে কলেজ ট্রান্সফার নিতে হয়। তার মানে এক কলেজ থেকে আরেক কলেজে যাওয়ার যে প্রসেস বা নিয়মকানুন ওইটাকে বলা হচ্ছে college transfer. So college transfer নিতে গেলে তোমাকে আরও কিছু নিয়মকানুন জানতে হবে, সেই নিয়মগুলো আমরা একটু ভালো করে দেখে নেই। সো কলেজ ট্রান্সফার কতভাবে নেওয়া যায় বা কিভাবে নেওয়া যায় অনেকেই প্রশ্ন করে। ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবে কলেজ ট্রান্সফার দুইভাবে করা যায়, একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে করা যায় আর একটা হচ্ছে অফলাইনে করতে হয়। সো তুমি যদি অনলাইনে কলেজ ট্রান্সফার নিতে চাও তাহলে তোমাকে ইটিসি করতে হবে। তবে ইটিসিরও কিছু নিয়ম রয়েছে, ইটিসি কি, কিভাবে কাজ করে এটা নিয়েও আমরা একটু পরে জানবো। এবং বিটিসি কি, বিটিসি হচ্ছে অফলাইনের মাধ্যমে যে ট্রান্সফার নেওয়া হয়, মানে হচ্ছে তোমাকে সশরীরে কি করতে হবে, ওখানে উপস্থিত থাকিয়ে তোমাকে ট্রান্সফারটা নিতে হবে, ঠিক আছে? সশরীরে গিয়ে মানে তোমাকে হেঁটে হেঁটে গিয়ে বা তুমি বাসে করে বা রিক্সায় যেটাতে করে যাও না কেন তোমাকে সেখানে উপস্থিত থেকে অনলাইন ট্রান্সফারটা নিতে হবে। এই জন্য এটাকে বলা হচ্ছে বিটিসি ট্রান্সফার, আর এটা হচ্ছে ইটিসি ট্রান্সফার। তাহলে চলো আমরা এখন দেখে নিই ইটিসি ট্রান্সফার কাকে বলে এবং বিটিসি ট্রান্সফার কাকে বলে।
সো স্টুডেন্ট, দেখো ইটিসি ট্রান্সফারটা কি, ইটিসি ট্রান্সফারটা কিভাবে কাজ করে একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। ইটিসি ট্রান্সফার আমরা বলেছি যে অনলাইনের মাধ্যমে করতে হয়। কার মাধ্যমে? অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। অনলাইনের মাধ্যমে যে ট্রান্সফার করতে হয় তাকে বলা হচ্ছে ইটিসি ট্রান্সফার। এটার জন্য তোমাকে সরাসরি বোর্ডে যেতে হবে না বা বোর্ডে তোমাকে যোগাযোগ করার প্রয়োজন নেই, তুমি শুধুমাত্র দুটি কলেজে যোগাযোগ করলেই তোমার ট্রান্সফারটা হয়ে যাবে। সো স্টুডেন্ট, মনে করো তুমি রাজশাহী বোর্ডের আন্ডারে পড়াশোনা করছো যে কোনো একটা জেলায়। সো তুমি জানো রাজশাহী বোর্ডে অনেকগুলো জেলা রয়েছে, অনেকগুলো জেলা মিলেই একটা বোর্ড তৈরি হয়, তাই তো? সো ধরো তুমি বগুড়া জেলায় পড়তে পারো, অথবা জয়পুরহাটে পড়তে পারো, পাবনাতে পড়তে পারো, নওগাঁ শহরে পড়তে পারো, নাটোর জেলায় পড়তে পারো, রাজশাহীতে পড়তে পারো এবং সিরাজগঞ্জে পড়তে পারো এবং আরও যে জেলাগুলো রয়েছে তুমি কিন্তু সেগুলোতে পড়তে পারো, কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে তুমি রাজশাহী বোর্ডের আন্ডারে পড়াশোনা করছো, তাহলে তোমার কাজ হবে এই বোর্ডের আন্ডারেই তোমাকে কি করতে হবে, এক জেলা থেকে আরেক জেলায় তুমি যেতে পারবে। ধরো তোমাকে বললাম তুমি বগুড়া শহরে পড়াশোনা করছো, কোথায় তুমি বগুড়া শহরে পড়াশোনা করছো, এই বগুড়া শহর থেকে তুমি যেতে চাচ্ছ, কোথায় যেতে চাচ্ছ? রাজশাহীতে তুমি ট্রান্সফার হতে চাচ্ছ। ধরে নিলাম তুমি আজিজুল হকে পড়াশোনা করছো, কিন্তু তুমি আজিজুল হক থেকে রাজশাহী কলেজে যেতে চাচ্ছ, তাহলে রাজশাহী কলেজে যাওয়ার জন্য তোমাকে অনলাইন টিসি করতে হবে। কি করতে হবে? ইটিসি করতে হবে, ঠিক আছে। তাহলে তোমাকে বগুড়া শহর থেকে তুমি যদি রাজশাহী যেতে চাও তাহলে তোমাকে অনলাইন টিসি করতে হবে। ধরো তুমি নওগাঁতে পড়াশোনা করছো, নওগাঁ থেকে তুমি বগুড়াতে যেতে চাচ্ছ, তাহলে তোমাকে ইটিসি করতে হবে। তার মানে একটা বোর্ডের আন্ডারে, আবারও বলছি একই বোর্ডের আন্ডারে, এখানে ভালো করে দেখো যে একই বোর্ডের আন্ডারে যে সকল জেলা থাকে, তার মানে সকল জেলায় যেতে পারবা। যেমন রাজশাহী বোর্ডে প্রত্যেকটা জেলায় তুমি কিন্তু যেতে পারবা। আবার ধরো তুমি বগুড়া শহরে পড়াশোনা করছো, বগুড়া শহর এটা হচ্ছে জেলা, সো জেলা থেকে তুমি উপজেলায় যেতে চাচ্ছ, ঠিক আছে, উপজেলায়ও তুমি কি করতে পারবা, যেতে পারবা। তুমি বগুড়া শহরে পড়ো, বগুড়া থেকে তুমি যদি মনে করো যে শিবগঞ্জ জেলা শহরে যাবা, অর্থাৎ উপজেলা একটা রয়েছে, সেই উপজেলাতে তুমি যেতে পারবা। অথবা তুমি যদি চাও যে মহাস্থানগড়ে, তাহলে তুমি মহাস্থানগড়েও যেতে পারবা, ঠিক আছে। তারপরে হচ্ছে তুমি যদি ধুনট যেতে চাও তাহলে ধুনটও যেতে পারবা। অর্থাৎ বগুড়া শহর থেকে তুমি যে কোনো উপজেলায় যেতে পারবা। রাজশাহী থেকে তুমি যদি মনে করো যে রাজশাহী যে উপজেলাগুলো রয়েছে তুমি সেখানে যেতে পারবা, সিরাজগঞ্জের উপজেলা থেকে তুমি উপজেলায় যেতে পারবা। অর্থাৎ এই বোর্ডের আন্ডারেই তোমাকে থাকতে হবে, তুমি অন্য কোনো বোর্ডে যেতে পারবে না। যদি বলে ধরো যে তুমি যে রাজশাহী বোর্ড থেকে ঢাকা বোর্ডে যেতে চাচ্ছ, তাহলে তুমি কিন্তু ইটিসি করবে না, তখন তোমাকে কি করতে হবে, অন্য একটা আরটিসির জন্য অ্যাপ্লাই করতে হবে। তারপরে ধরো আরেকটা উদাহরণ যদি দেই, ধরো তুমি ঢাকা বোর্ডে পড়াশোনা করছো, ঢাকা বোর্ডে তুমি ঢাকা কলেজে পড়াশোনা করছো বা ঢাকা শহরের যে কোনো একটা কলেজে পড়তে পারো, ইডেন মহিলা কলেজে পড়তে পারো, ভিকারুননিসার যে কোনো একটা কলেজে পড়তে পারো, ঠিক আছে। সো তুমি ঢাকা কলেজ থেকে বা ঢাকা শহর থেকে যেতে চাচ্ছ কোথায়, টঙ্গীতে আসতে চাচ্ছ, তাহলে তোমাকে ইটিসি করতে হবে। আবার ধরো তুমি মাদারীপুরের যে কোনো একটা জেলা শহরের যে কোনো একটা কলেজে পড়ছো, ওখান থেকে তুমি ঢাকা শহরে আসতে চাচ্ছ, তাহলে তোমাকে ইটিসি করতে হবে। অর্থাৎ এই ঢাকা বোর্ডের আন্ডারে যতগুলো জেলা রয়েছে প্রত্যেকটা জেলাতে তুমি যেতে পারবা, উপজেলাগুলোতেও তুমি কি করতে পারবা, যেতে পারবা, ঠিক আছে।
তার মানে আমরা এখানে বুঝছি ইটিসি মানে হচ্ছে জেলা হবে, ঠিক আছে, একই শহরে জেলা হবে প্লাস কি হবে, উপজেলা হবে। আবারও বলছি জেলা এবং উপজেলায় তুমি কি করতে পারবা, যেতে পারবা, এর বাইরে তুমি যেতে পারবা না। শুধুমাত্র ওই বোর্ডেই হতে হবে, অন্য কোনো বোর্ডে তুমি যেতে পারবে না। এই জন্য এটাকে বলা হচ্ছে ইটিসি। আর এটার কাজ করা হয় ওয়েবসাইটের মাধ্যমে, অনলাইনে করতে হয়। সো কীভাবে অনলাইনে কাজ করতে হয়, যখন নোটিশ প্রকাশ করা হবে তখন অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, এরপর চলো বিটিসিটা আমরা একটু দেখে নিই। ওকে স্টোরে এবার দেখো বিটিসি কি। বিটিসি আমরা বলেছি একটা বোর্ড থেকে অন্য বোর্ডের অধীনে যাওয়ার জন্য যে প্রক্রিয়া বা প্রসেস রয়েছে সেটাকেই বোঝাচ্ছে বিটিসি। অর্থাৎ তোমাকে সরাসরি কি করতে হবে, সরাসরি যোগাযোগ করতে হবে, ঠিক আছে? সরাসরি তোমাকে কি করতে হবে, যোগাযোগ করতে হবে। সরাসরি তোমাকে কি করতে হবে, যোগাযোগ করতে হবে। সিম্পল, ধরো তুমি রাজশাহী বোর্ডে পড়াশোনা করছো, রাজশাহী বোর্ড থেকে তুমি যেতে চাচ্ছ কোথায়, ঢাকা বোর্ডে। তাহলে তোমাকে রাজশাহী বোর্ডে যোগাযোগ করতে হবে প্রথমে। আবারও বলছি, প্রথমে কোথায় যোগাযোগ করবা, রাজশাহী বোর্ডে যোগাযোগ করবা। দ্বিতীয়ত তুমি কোথায় যোগাযোগ করবা, ঢাকাতে যোগাযোগ করবা, ঠিক আছে? তাহলে প্রথমে তোমাকে রাজশাহী বোর্ডে যেতে হবে, কারণ তুমি যদি রাজশাহী বোর্ডে স্টুডেন্ট হয়ে থাকো তাহলে রাজশাহী বোর্ডে প্রথমে যাবা, তারপরে হচ্ছে দ্বিতীয় যে কলেজে যেতে চাচ্ছ যে বোর্ডের আন্ডারে, ঢাকা বোর্ডের আন্ডারে, তাহলে তোমাকে ঢাকা বোর্ডে যেতে হবে। আশা করি বুঝতে পারছো। সিম্পল, ধরো তুমি দিনাজপুর শহরে বা দিনাজপুর বোর্ডে পড়াশোনা করছো, আবার বলছি তুমি দিনাজপুর বোর্ডে পড়াশোনা করছো, দিনাজপুর থেকে তুমি যেতে চাচ্ছ কুমিল্লা বোর্ডে, তাহলে তোমাকে প্রথমে দিনাজপুর বোর্ডে যোগাযোগ করতে হবে, তারপরে হচ্ছে কুমিল্লা বোর্ডে সরাসরি যেতে হবে, ঠিক আছে? এই জন্য তোমাকে দিনাজপুর বোর্ডে আগে যেতে হবে, তারপরে কুমিল্লা বোর্ডে যেতে হবে। তুমি যদি বরিশাল থেকে যেতে চাও কোথায়, চট্টগ্রামে যেতে চাচ্ছ, তাহলে তোমাকে বরিশালে আগে যোগাযোগ করতে হবে, তারপরে চট্টগ্রামে যোগাযোগ করতে হবে। তার মানে বোর্ড থেকে বোর্ড তুমি ট্রান্সফার নিতে পারবা। রাজশাহী থেকে তুমি দিনাজপুর যেতে পারবা, বরিশালে যেতে পারবা, সিলেটে, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, ময়মনসিংহ, অর্থাৎ তুমি যে কোনো বোর্ডে যেতে পারবা। এখানে বলা হয়েছে শুধুমাত্র বোর্ড টু বোর্ড ট্রান্সফার। এই যে বিটিসি দেখতে পাচ্ছ, বি মানে হচ্ছে বোর্ড টু বোর্ড, ঠিক আছে? বি টু বি, তার মানে হচ্ছে বোর্ড থেকে বোর্ড ট্রান্সফার করার যে একটা প্রক্রিয়া বা প্রসেস, এক্ষেত্রে তুমি শুধুমাত্র বোর্ডের আন্ডারে যেতে পারবা, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে হতে পারে তুমি রাজশাহী বোর্ডের আন্ডারে তুমি জয়পুরে যেতে পারো, অথবা নাটোরে যেতে পারো, রাজশাহীতে যেতে পারো, অথবা তুমি যদি মনে করো তুমি রাজশাহী বোর্ডে পড়াশোনা করছো যে কোনো একটা জেলায়, সো ওখান থেকে তুমি ঢাকা বোর্ডের যে কোনো একটা জেলায় যেতে চাচ্ছ, যদি টাঙ্গাইলে যেতে চাও, টঙ্গীতে যেতে চাও, গাজীপুরে যেতে চাও, তাহলেও তুমি যেতে পারবা, এখানে কোনো সমস্যা নেই। তবে তোমাকে যেতে হবে শুধুমাত্র সরাসরি গিয়ে বোর্ডের সাথে যোগাযোগ করতে হবে, বোর্ড কর্মকর্তারা রয়েছে তাদের সাথে কথা বলে নিতে হবে যে কীভাবে ট্রান্সফার করতে হয়, কীভাবে ফর্ম পূরণ করতে হয়, সেগুলো তোমাকে তারা বলে দিবে। আর যখন নোটিশ প্রকাশ করবে আমরাও তোমাদের বলে দেবো যে কি কি করতে হয়, তাতে তুমি কি হবা, একটা প্রস্তুতি থাকবে তোমার, যাতে করে তোমার অন্য ধরনের অসুবিধায় পড়তে না হয়, ঠিক আছে?
ওকে ডিয়ার স্টুডেন্ট, এরপর চলো আমরা আরও কিছু তথ্য দেখি। সো দেখো, কলেজ ট্রান্সফার করার জন্য তোমাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, কলেজ ট্রান্সফার করার জন্য অবশ্যই কিছু নিয়ম রয়েছে, ঠিক আছে? কলেজ ট্রান্সফার করার জন্য অবশ্যই কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলোর ছাড়া তুমি যদি আবেদন করো তাহলে তুমি শুধুমাত্র আবেদন করতে পারবে, কলেজ ট্রান্সফার তোমার কিন্তু সাকসেসফুল হবে না। সো তুমি যদি মনে করো কলেজ ট্রান্সফার সাকসেসফুল করতে চাও তাহলে তোমাকে অবশ্যই এই নিয়মগুলো মানতে হবে। প্রথম নিয়মটা হচ্ছে, তুমি যে কলেজে রয়েছো, ধরো তুমি প্রথম কলেজে রয়েছো, প্রথম থেকে দ্বিতীয় কলেজে যেতে চাচ্ছ, ঠিক আছে? প্রথম কলেজ থেকে তুমি কোথায় যাচ্ছ? দ্বিতীয় কলেজে যেতে চাচ্ছ। তাহলে আমরা ধরে নিলাম এটা দ্বিতীয় কলেজ, এটা হচ্ছে আমাদের প্রথম কলেজ। ওকে, তাহলে তুমি যে কলেজে আছো সেই কলেজে তো তোমার তো যোগ্যতা আছে বলেই তুমি ওখানে ভর্তি হয়েছ, কিন্তু তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে তোমাকে কি কি যোগ্যতা থাকতে হবে সেগুলো কিন্তু আগে থেকেই তোমাকে জানতে হবে। দেখো, সেই যোগ্যতার প্রথমে রয়েছে জিপিএ থাকতে হবে, অর্থাৎ দ্বিতীয় কলেজে ভর্তি হতে গেলে তোমার জিপিএ লাগবে। এই কলেজে ভর্তি হতে গেলে কতটা জিপিএর প্রয়োজন হয় সেটা তোমাকে আগে থেকে জেনে নিতে হবে। সেটা তুমি অনলাইনে জেনে নিতে পারো অথবা বন্ধুবান্ধবের কাছ থেকে জেনে নিতে পারো বা ওই কলেজের শিক্ষকের সাথে কথা বলে জেনে নিতে পারো যে ওই কলেজে ভর্তি হতে গেলে কতটুকু জিপিএর প্রয়োজন হবে। তাহলে তোমার জিপিএ মিল থাকতে হবে, আবারও বলছি জিপিএ মিল থাকতে হবে, মার্কস মিল থাকতে হবে, জিপিএ মিল থাকতে হবে, মার্কস মিল থাকতে হবে, তাহলে তুমি ট্রান্সফার নিতে পারবে। তারপরে তুমি যে কলেজে পড়াশোনা করছো, এখানে তুমি প্রথম কলেজে যে সাবজেক্টগুলো পড়াশোনা করছো, আবারও বলছি যে সাবজেক্টগুলো আছে তুমি যে কলেজে যেতে যাচ্ছ ওই কলেজে একই সাবজেক্ট হতে হবে। তুমি যদি মনে করো এখানে সায়েন্সে পড়ো তাহলে এখানেও তোমাকে সায়েন্সে আসতে হবে। তুমি যদি এখানে কমার্সে পড়ো তাহলে দ্বিতীয় কলেজেও তোমাকে কমার্সে পড়তে হবে। তুমি যদি মনে করো এখানে আর্টসে পড়ো তাহলে এখানেও তোমাকে আর্টসে পড়তে হবে। সো আর্টসে পড়লেই হবে না, আর্টসের অনেকগুলো সাবজেক্ট আছে। তোমার কলেজে কী কী সাবজেক্ট পড়ায় দ্বিতীয় কলেজে ওই কলেজে সেম সাবজেক্ট নাও পড়াইতে পারে, কারণ অনেকগুলো করে সাবজেক্ট থাকে, তাই তো? সো তোমার যে সাবজেক্টগুলো রয়েছে প্রথম কলেজে, এই সাবজেক্টগুলো কিন্তু তোমাকে এই সাবজেক্টের সাথে কী করতে হবে, মিল করতে হবে, তাহলেই তুমি ট্রান্সফার নিতে পারবে। আবার বলছি গ্রুপ, অর্থাৎ তোমাকে বললাম তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে এখানেও তোমাকে সায়েন্সের স্টুডেন্ট হতে হবে। তুমি যদি এখানে আর্টসের স্টুডেন্ট হও তাহলে তোমার দ্বিতীয় কলেজেও আর্টস, এখানে যদি কমার্সের হও তাহলে তোমাকে এখানেও কমার্সের স্টুডেন্ট হতে হবে, তাহলে তুমি ট্রান্সফার নিতে পারবা। এরপর সর্বশেষ গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সিট ফাঁকা থাকতে হবে। তোমার জিপিএ আছে, মার্কস আছে, সমস্যা নেই, সাবজেক্ট মিল আছে, গ্রুপও মিল আছে, কিন্তু ওই কলেজে যদি তোমার কি না থাকে, সিট ফাঁকা না থাকে, তাহলে তুমি কিন্তু ট্রান্সফার নিতে পারবে না, ঠিক আছে? ধরো ওই কলেজে তোমার 100টা সিট আছে, 100টার ভিতরে 99 জন স্টুডেন্ট এখনও ভর্তি আছে বা পড়াশোনা করছে, তাহলে মাত্র একজন কিন্তু আবেদন করবে। সো একজন মাত্র কী হবে, চান্স পাবে, কিন্তু আবেদন অনেকেই করতে পারবে। ধরো একটা সিট আছে, আবেদন করেছে কতজন, 50 জন, কিন্তু সুযোগ পাবে মাত্র কয়েকজন, একজন, কারণ একটা সিটই ফাঁকা রয়েছে। সো তুমি আবেদন করতে পারো, সমস্যা নেই, কিন্তু সুযোগ পাবে মাত্র একজন। এখন ওই একজনকে কিভাবে সুযোগ দেওয়া হবে? ওই একজনকে যার জিপিএ মার্ক বেশি থাকবে তাকে সুযোগ দিবে, ঠিক আছে? এইভাবে তারা দেখবে। তারপরে বয়স এখানে দেখে, বয়স, যার বয়স কম হবে সেই মাত্র সুযোগ পাবে। এই জন্য কলেজ ট্রান্সফার করার জন্য তোমাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, তোমার বয়সটা ঠিক আছে কিনা, তোমার জিপিএ ও মার্কস ঠিক আছে কিনা, সাবজেক্ট মিল আছে কিনা, গ্রুপ মিল আছে কিনা, ঠিক আছে? এগুলো বিষয় মাথায় রেখে তোমাকে আবেদন করবা। তাহলে তুমি আবেদন যদি করো সঠিকভাবে তাহলে তুমি ট্রান্সফারটা সাকসেসফুলি নিতে পারছো। কিন্তু তোমার এগুলো কোনো কিছু ঠিক নাই, তুমি শুধু আবেদন করেছো, তাহলে তোমার ট্রান্সফার হবে না, তুমি রিজেক্ট হয়ে যাবে। এখন আসি, তুমি সাবজেক্ট যদি মিল না থাকে তাহলে কিভাবে সাবজেক্ট মিল করবে, গ্রুপ মিল না থাকলে তুমি কিভাবে গ্রুপ মিল করবে, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্ট, দেখো তোমার যদি গ্রুপ মিল না থাকে তাহলে তোমাকে গ্রুপটা কি করতে হবে, প্রথম কলেজে কি করতে হবে, আগেই তোমাকে চেঞ্জ করে নিতে হবে। সেটা 2 থেকে 3 মাসের মধ্যে তুমি চেঞ্জ করে নিতে পারো তোমার কলেজ কর্তৃপক্ষের সাথে কথা বলে, ঠিক আছে? 2 থেকে 3 মাসের ভিতরে তুমি চাইলে পরিবর্তন করে নিতে পারবে, ঠিক আছে? অথবা 1 মাসের ভিতরে তোমার পড়াশোনা করতে আর যদি ভালো না লাগে, ধরো তুমি বিজ্ঞানে পড়াশোনা করছো, বিজ্ঞান থেকে তোমার পড়াশোনা করতে আর ভালো লাগছে না, তুমি মানবিকে যাবা, তাহলে তুমি ওখানে আবেদন করো যে গ্রুপ পরিবর্তন করবা। গ্রুপ পরিবর্তন করার জন্য তোমাকে কি করতে হবে, কলেজে আবেদন করতে হয়, ঠিক আছে? গ্রুপ পরিবর্তন করার জন্য কলেজেই আবেদন করতে হয়, একটা অ্যাপ্লিকেশন দিলেই তোমাকে পরিবর্তন করে দিবে। আবার ধরো তুমি বিজ্ঞানে আছো, যারা বিজ্ঞানে আছে তারা কিন্তু দুটিতেই যেতে পারবে, অর্থাৎ তারা আর্টসেও যেতে পারবে এবং হচ্ছে কমার্সেও যেতে পারবে, তাদের জন্য দুটি রাস্তাই খোলা রয়েছে, তাহলে তারা দুটিতে যেতে পারবে, একটা হচ্ছে মানবিকে যেতে পারবে, একটা হচ্ছে বাণিজ্যতে যেতে পারবে। কিন্তু যারা এসএসসিতে, ঠিক আছে, এগুলো সব কি হবে এসএসসিতে, কিন্তু যারা এসএসসিতে মানবিক আছে তারা কিন্তু সায়েন্সে যেতে পারবে না, অর্থাৎ তুমি উপরের দিকে যেতে পারবে না, শুধুমাত্র নিচের দিকে। তাহলে তুমি সে কী করতে পারবে, বাণিজ্যতে আসতে পারবে। আবার যারা বাণিজ্যতে পড়াশোনা করেছে এসএসসিতে তারা চাইলে কি করতে পারে, মানবিকে আসতে পারে, অর্থাৎ মানবিক বলতে যেটা আর্টস রয়েছে, ঠিক আছে, মানবিক গিয়ে তুমি কি করতে পারবা, যেতে পারবা। তাহলে বাণিজ্যের স্টুডেন্ট মানবিকে যাবে এবং মানবিকের স্টুডেন্ট বাণিজ্যতে আসতে পারবে, এক্সচেঞ্জ করা যায়। আর যারা বিজ্ঞান থেকে পড়াশোনা করেছে এসএসসিতে তারা কিন্তু চাইলে মানবিকেও পড়াশোনা করতে পারবে, বাণিজ্যেও পড়াশোনা করতে পারবে। সো এটা ছিল তোমার গ্রুপ পরিবর্তন। তার মানে তোমাকে বলা হলো যে গ্রুপ পরিবর্তন করতে গেলে তোমাকে কি করতে হবে, একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে? অ্যাপ্লিকেশন তোমাকে কি করতে হবে, ওই অধ্যক্ষ বরাবর একটা অ্যাপ্লিকেশন লিখবা। 1 থেকে 2 মাস পর তুমি যদি বুঝতে পারো যে তোমার ভালো লাগছে না বা অনেক কঠিন হয়ে যাচ্ছে, তাহলে তুমি গ্রুপটা পরিবর্তন করতে পারো। আবার যারা সাবজেক্ট পরিবর্তন করতে চায়, ঠিক আছে, সাবজেক্ট পরিবর্তনটা কেমন, ধরো তুমি প্রথম কলেজে যে বিষয়গুলো পড়াশোনা করছো, দ্বিতীয় কলেজে কিন্তু ওই বিষয়গুলো নাই, তুমি কলেজ ট্রান্সফার নিতে চাচ্ছ, তাহলে তোমাকে প্রথম কলেজে এই সাবজেক্টগুলো পরিবর্তন করে নিতে হবে। তুমি যদি আগে কৃষি নিয়ে থাকো তাহলে কৃষিটা বাদ দিতে হবে, তাহলে তোমাকে উচ্চতর গণিত নিতে হবে। ধরো তুমি উচ্চতর গণিতে তোমার নিয়েছো, কিন্তু তোমার দ্বিতীয় কলেজে উচ্চতর গণিত নাই, কিন্তু সেখানে কৃষি আছে, তাহলে তোমাকে প্রথম কলেজে কৃষি নিতে হবে। আবার ধরো তুমি অর্থনীতি নিয়েছো, কিন্তু দ্বিতীয় কলেজে অর্থনীতি নাই, এখানে আছে হচ্ছে যুক্তিবিদ্যা, তাহলে তোমার দ্বিতীয় কলেজে প্রথম কলেজে তোমাকে যুক্তিবিদ্যা নিতে হবে। কিন্তু তোমার যে প্রথম কলেজে যুক্তিবিদ্যা থাকবে বিষয়টা তো এমনও না, তাই না? তাহলে তোমাকে এমন কিছু কলেজ সিলেক্ট করতে হবে যে কলেজে অনেকগুলো করে সাবজেক্ট আছে, তুমি চাইলে সেই কলেজে যেতে পারো ডিয়ার স্টুডেন্ট। আশা করি তুমি সাবজেক্ট পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তনটা ভালোভাবে বুঝতে পারছো।
সো এই বিষয়গুলো যদি তুমি মাথায় রাখতে পারো তাহলে তোমার কলেজ ট্রান্সফারটা সাকসেসফুলি হয়ে যাবে। এখন আসি কলেজ ট্রান্সফার কবে দিবে, কবে কলেজ ট্রান্সফার ছাড়বে। এইটা আমরা সাধারণত জানি, সেটি হচ্ছে 5 থেকে 6 মাস পরে, ভর্তি হওয়ার 6 মাস পরে, ঠিক আছে, ভর্তি হওয়ার 6 মাস পরে, 5 থেকে 6 মাস পরে তোমাদের কলেজ ট্রান্সফারে কী করে নোটিশ তারা প্রকাশ করে। সো একযোগেও প্রকাশ করতে পারে, প্রত্যেকটা বোর্ড আলাদা আলাদা করেও প্রকাশ করতে পারে। সো তোমার কলেজ যে বোর্ডের আন্ডারে রয়েছে সেই বোর্ড যখন নোটিশ প্রকাশ করবে, আমাদের চ্যানেল থেকে তোমাকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেওয়া হবে যে এখন নোটিশ প্রকাশ করা হয়েছে, তুমি চাইলে কলেজটা পরিবর্তন করে নিতে পারবে। কিভাবে আবেদন করতে হয় সেগুলো প্রসেস আমরা সঠিকভাবে দেখে দিব এবং কলেজ ট্রান্সফার করার জন্য তোমার কিন্তু টাকা লাগবে। সো প্রত্যেকটা বোর্ডের টাকাও কিন্তু আলাদা হয়ে থাকে, অ্যাপ্লিকেশনও আলাদা হয়ে থাকে, অনলাইন সিস্টেমটাও আলাদা এবং অফলাইন সিস্টেমটাও আলাদা হয়ে থাকে। সো ডিয়ার স্টুডেন্ট, এই ভিডিওটি যদি তোমার মনে হয় যে গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও, তারও যেন তোমার এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং তোমরা যদি মনে করো যে তুমি তোমার ট্রান্সফার নিয়ে তোমার পছন্দের কলেজটিতে যেতে চাচ্ছ, তাহলে অবশ্যই কলেজ ট্রান্সফার জন্য তুমি অবশ্যই আগে থেকেই প্রিপারেশন নিয়ে রাখবে, যাতে করে তুমি সাকসেসফুলি কলেজটা ট্রান্সফার নিতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। So thank you very much. পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করো।